প্রিয় প্রকৌশলীবৃন্দ ও বৈদ্যুতিক কাজে নিয়োজিত প্রকৌশলীবৃন্দ ও শিল্প কলকারখানার মালিকবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আশা রাখি আপনারা কুশলে আছেন। আমরা সরবরাহ করি এনার্জি সেভিং ডিভাইস ইএসডি, যাহা শিল্প কলকারখানার ব্যবহৃত ইন্ডাকশন মোটরের সহিত সংযুক্ত করিয়া মোটর চালালে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম হবেন। আপনার কারখানার বিদ্যুৎ বিল কমে যাবে, বিদ্যুৎ খরচ কমে যাবে। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি দুইভাবে কাজ করে। একভাবে হলো আপনার বিদ্যুৎ বিল কমায়, আর একভাবে হলো আপনার বিদ্যুৎ গ্রহণ কমায়। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি মোটরের সাথে সংযুক্ত করিয়া মোটর চালালে মোটরের কার্যদক্ষতা বৃদ্ধি পায়, মোটরের কারেন্ট গ্রহণ কমে যায়, মোটরের তাপমাত্রা কমে যায়, মোটর পড়বে না, মানে মোটর মোটরের একটা সেফটি হিসাবে কাজ করে। আপনার মোটরের এফিসিয়েন্সি বাড়িয়ে দেওয়া ই হলো এনার্জি সেভিং ডিভাইস ইএসডির কাজ। Energy saving device E S D U K প্রযুক্তিতে তৈরি। ইহা আপনার পানির ভিতরে, মানে ঝড় বৃষ্টি পানির ভিতরে রেখেও চালানো যায় এবং আগুনের ভিতরে রেখেও চালানো যায়, কারণ আগুনেও এটা পড়ে না। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি খুবই কার্যকরী। শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে বিদ্যুৎ সিস্টেম লস কমাতে কারখানার সকল ইন্ডাকশন মোটরে এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া মোটর চালাবেন। আপনার কারখানার বিদ্যুৎ বিল কমে যাবে, বিদ্যুৎ খরচ কমে যাবে, মানে সিস্টেম লস কমাই মানে আপনার বিদ্যুতের উন্নয়ন। প্রিয় প্রকৌশলীবৃন্দ, আমরা কখনো দেখেছি অনেক অনেক শিল্প কলকারখানায় বিদ্যুৎ অপচয় রোধে অনেক প্রচেষ্টা চালিয়েছেন, কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করতে পারছেন না। বিদ্যুৎ সাশ্রয় করার মূল বিষয়টা হলো আপনার ইউনিটি পাওয়ারে মোটর চালাতে হবে। মোটরের পাওয়ারটা যেন ইউনিট পাওয়ার হয়, অর্থাৎ আপনি ইনপুট, অর্থাৎ আপনার মিটারে যেভাবে আপনারা বিদ্যুৎ কিনেন সেখানে যে পাওয়ারের ল অনুযায়ী যে ফর্মুলা আসে, আপনার মোটরের প্রান্তেও একই ফর্মুলা আসবে। ধরুন আপনার সাবস্টেশনে যেখানে আপনারা প্রাইমারি বিদ্যুৎ সিস্টেম থেকে গ্রহণ করেন, সেখানে যে এনার্জি মিটার আছে, এনার্জি মিটার আছে, সে রিডিংয়ে কি ডিজিট আসতেছে, ভোল্টেজ কত আসতেছে, কারেন্ট কত আসতেছে, এতে আপনারা যদি এক কিলোওয়াটে রূপান্তর করেন এবং এখানে পিএফআই এর মান কত, ফ্রিকোয়েন্সি কত, টোটাল পাওয়ারের ক্যালকুলেশন করলে আপনারা এখানে যে এক কিলোওয়াটের যে পাওয়ারটা পাবেন, ঠিক মোটর প্রান্তে মোটরের সামনেও একটা এনার্জি মিটার সংযুক্ত করে যদি দেখেন যে সেখানেও এক কিলোওয়াটে কতটুকু আপনার ইউনিটি পাওয়ার হয়। অর্থাৎ আপনার প্রাইমারি এবং সেকেন্ডারি উভয় ক্ষেত্রে যদি একই থাকে তাহলে আপনার সিস্টেম লস নাই। কিন্তু শিল্প কলকারখানায় ফোরটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমরা সিস্টেম লস পেয়েছি। এক কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছে, চারশো পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ অপচয় হচ্ছে। কিন্তু এনার্জি সেভিং ডিভাইস ইএসডি ওখানেই সংযুক্ত করে দেখেছি যে আপনার ইউনিটি পাওয়ার হয়ে যাচ্ছে, যে এক কিলোওয়াট প্রাইমারিতে গ্রহণ হচ্ছে এবং সেকেন্ডারিতে এক কিলোওয়াটই ব্যবহার হচ্ছে। এই হলো এনার্জি সেভিং ডিভাইস ইএসডি এর গুণাগুণ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জীবনের উন্নতি কামনা করছি। সবাই ভালো থাকবেন, সবসময় সুন্দর সবার জীবন। ধন্যবাদ।